তোমাদের মধ্য থেকে দুজন এগিয়ে এসো, যারা প্রথমে ধাঁধার সমাধান করবে।
এই কথা শুনে হরিয়া আর চন্দন রাজার সামনে এগিয়ে এলো।
মহারাজ, আমরা দুজনেই আগে আপনার ধাঁধার সমাধান করতে চাই।
তাহলে ঠিক আছে, শোনো, তোমরা দুজন কালী বনে যাও, সেখানে আমাদের গুরুদেব থাকেন, তিনিই তোমাদের ধাঁধাটি জানাবেন। এখন তোমরা যেতে পারো।
রাজার কথা শুনে দুজনেই জঙ্গলের দিকে রওনা দিল।
গুরুদেব, গুরুদেব, চোখ খুলুন, আমাদের মহারাজ পাঠিয়েছেন, তাড়াতাড়ি বলুন সেই ধাঁধাটি কি? হ্যাঁ হ্যাঁ গুরুদেব, তাড়াতাড়ি বলুন, আমাকে এই রাজ্যের মন্ত্রী হতে হবে।
আরে তোমরা দুজন একটু শান্ত হও, আমি এখনই তোমাদের ধাঁধার কথা বলছি।
এই কথা বলে সাধু নিজ মনে কিছু মন্ত্রপাঠ করলেন। হঠাৎ দেখা গেল এক হাতে একটি কুড়াল আর অন্য হাতে একটি সুই প্রকাশ পেল।
হরিয়া, তুমি এই সুইটি নাও, আর চন্দন, তুমি এই কুড়ালটি নাও। এগুলো নিয়ে গিয়ে মহারাজকে দেবে।
দুজনেই দ্রুত সুই আর কুড়াল নিয়ে সেখান থেকে চলে গেল।
বলো তো হরিয়ার চন্দন, গুরুদেব তোমাদের কি ধাঁধার কথা বলেছেন?
মহারাজ, গুরুদেব তো কোনো ধাঁধাই বলেননি, তিনি তো শুধু আমাকে কুড়াল দিয়ে আপনার কাছে পাঠিয়েছেন।
আর তুমি হরিয়া, তোমাকে কি দিয়েছেন?
মহারাজ, গুরুদেব আমাকে শুধু একটি ছোট্ট সুই দিয়েছেন।
আচ্ছা ভালো, তোমরা দুজন আমার কথা মন দিয়ে শোনো। এই দুই বস্তুতেই আমার ধাঁধা লুকিয়ে আছে। যে ব্যক্তি এই দুই বস্তুর তাৎপর্য সঠিকভাবে ব্যাখ্যা করতে পারবে সেই হবে এই রাজ্যের মন্ত্রী। তাহলে বলুন, এর তাৎপর্য কি?
এই কুড়াল দেওয়ার অর্থ কি হতে পারে? হ্যাঁ, এটাই ঠিক। মহারাজ, এই কুড়াল দেওয়ার অর্থ হলো গুরুদেব আমাকে বলেছেন আমি যেন রাজ্যের প্রজাদের জন্য কাঠ কাটার ব্যবস্থা করি, যাতে তারা রান্না করতে কোনো অসুবিধায় না পড়ে।
এটা আবার কেমন যুক্তি? এটা কখনোই সঠিক হতে পারে না। হরিয়া, এবার তুমি এই সুইয়ের অর্থ বোঝাও আমাকে।
মহারাজ, গুরুদেব আমাকে এই সুই দিয়ে বলেছেন আমি যেন প্রজাদের ছেঁড়া কাপড় সেলাই করে দিই। হে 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 হে।
ওহো, এরা দুজনই কত বড় বোকা! দুটোরই তাৎপর্য একেবারে ভুল। তোমাদের মধ্যে কেউই মন্ত্রী হওয়ার যোগ্য নও। তোমরা এবার আসতে পারো।
এরপর আরও অনেক মানুষ ওই দুই বস্তুর অর্থ বোঝানোর চেষ্টা করল, কিন্তু কারো উত্তরেই রাজা সন্তুষ্ট হলেন না।
চলে যাও তোমরাও, এটা তোমাদের দ্বারা সম্ভব নয়। এক মাস কেটে গেল, কিন্তু কেউই এই দুই বস্তুর প্রকৃত অর্থ আমাকে বোঝাতে পারল না।
কিন্তু মহারাজ, আপনি তো আমাকে সুযোগই দেননি। কোনো মানুষকে পরীক্ষা না করে তার বুদ্ধির বিচার করা উচিত নয়। আপনি আদেশ দিন, আমি এর সঠিক উত্তর বলবো এবং আমি হব এ রাজ্যের নতুন মন্ত্রী।
আচ্ছা, যদি তাই হয় জয় সিং, তবে বলো এই কুড়ালের অর্থ কি?
মহারাজ, এই কুড়ালের মাধ্যমে আমি আমার সামর্থ্য বোঝাতে চাই। যেমন এই কুড়ালটি ধারালো ও উজ্জ্বল, তেমনই আমার বুদ্ধি তীক্ষ্ণ ও আলোকিত। যেমন এই কুড়াল বড় বড় গাছকে কাটতে পারে, তেমনি আমি আমার বুদ্ধি দিয়ে কঠিন সমস্যার সহজেই সমাধান করতে পারি।
এই কথা শুনে রাজার মুখে সন্তুষ্টির হাসি ফুটে ওঠে।
কৃষ্ণ, এবার তুমি বলো এই সুইয়ের অর্থ কি?
মহারাজ, আমি জয়সিংহের কথার বিরোধিতা করছি না, সে যা বলেছে তা সত্য, কিন্তু সে একটা গুরুত্বপূর্ণ বিষয় ভুলে গেছে। গাছ বাবুলের হোক কিংবা চন্দনের, কুড়াল সবটাকেই টুকরো টুকরো করে, কিন্তু সুই যতই ছোট হোক না কেন ছেঁড়া কাপড়কে সেলাই করে আবার এক করে দেয়। তাই কুড়াল হলো ধ্বংসের প্রতীক আর সুই হলো ঐক্যের প্রতীক।
বা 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 কৃষ্ণ, তোমার যুক্তি সত্যি অসাধারণ। আমি তো উত্তরে সন্তুষ্ট, তাই তুমি এ রাজ্যের মন্ত্রী হওয়ার যোগ্য।
থামুন মহারাজ, আপনি কিভাবে ওকে মন্ত্রী বানাতে পারেন? আমিও তো সঠিক উত্তর দিয়েছি। আপনি যদি আমাকে সুই সম্পর্কে জিজ্ঞেস করতেন, আমিও একই কথা বলতাম। এটা ন্যায় হলো না মহারাজ।
জয়সিংহের কথা শুনে রাজা বিষয়টি বুঝতে পারলেন।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের দুজনের আবার পরীক্ষা নেব, তারপরেই ঠিক হবে কে প্রকৃতপক্ষে মন্ত্রী হওয়ার আসল যোগ্য। আজ তোমরা যাও, কাল সকালে রাজসভায় উপস্থিত থাকবে।
পরদিন সকালে জয়সিংহ ও কৃষ্ণ দুজনেই রাজসভায় হাজির হল।
এই পাঁচটি তলোয়ারের মধ্য থেকে যে কোনো একটি তুলে নাও।
রাজার কথা শুনে জয়সিং একটি তলোয়ার তুলে নিল।
কৃষ্ণ, এবার তুমি তলোয়ার তোলো।
এবার কৃষ্ণ সেও একটি তলোয়ার তুলে নিল।
তোমরা দুজনেই নিজের নিজের পছন্দ মতো একটি করে তলোয়ার বেছে নিয়েছ। এবার আমার এই উপহার তোমাদের হাতে রইল। এখন তোমাদের দুজনকে আমার এই উপহার নিয়ে আমার দুই প্রতিবেশী রাজ্যে গিয়ে তা উপহার হিসাবে প্রদান করতে হবে। জয় সিং, বলো তুমি কোন দিকে যেতে চাও?
মহারাজ, আমি উত্তর দিকে যেতে চাই।
তাহলে ঠিক আছে, তুমি আমাদের প্রতিবেশী রাজ্য উত্তরাঞ্চলে যাও এবং সেখানের রাজাকে আমার এই উপহার প্রদান করো। আর কৃষ্ণ, তুমি কোন দিকে যেতে চাও?
মহারাজ, আমি পশ্চিম দিকে যেতে চাই।
তাহলে ঠিক আছে কৃষ্ণ, তুমি পঞ্চম রাজ্যে যাও এবং সেখানে গিয়ে আমার এই উপহার প্রদান করো।
রাজার কথা শুনে দুজনেই একটি করে ঘোড়ায় চেপে নিজ নিজ গন্তব্যের দিকে রওনা দিল।
বলুন দূত, আপনি কোন রাজ্য থেকে এসেছেন এবং উত্তরাঞ্চলের রাজ্যে আসার আপনার উদ্দেশ্য কি?
মহারাজ, আমি পূর্বাঞ্চল রাজ্য থেকে এসেছি। আমাদের রাজা আপনার জন্য একটি উপহার পাঠিয়েছেন।
কি উপহার পাঠিয়েছেন? কিন্তু কেমন উপহার? আমি তো কিছুই বুঝতে পারছি না।
মহারাজ, আমাদের রাজা আপনার জন্য একটি রাজকীয় তলোয়ার উপহার হিসাবে পাঠিয়েছেন। দয়া করে এটি গ্রহণ করুন।
অবশ্যই রাজদূত, আমি তোমাদের রাজার উপহার সদরে গ্রহণ করছি। আনো, আমাকে উপহারটি দাও।
এরপর রাজা তলোয়ারটি হাতে নিলেন।
আরে বাহ বাহ বাহ, অসাধারণ! এই তলোয়ারের সত্যি কোনো তুলনা নেই।
ঠিক তখনই রাজার নজর পড়ল তলোয়ারের ডগায়।
এটা কি? এই তলোয়ারের ডগায় তো রক্ত লেগে আছে। এ কেমন উপহার রাজদূত? এ রক্তের অর্থই বা কি?
রাজার মুখে এই কথা শুনে জয়সিং হতভম্ব হয়ে গেল।
হে ভগবান, এই রক্তের অর্থ কি হতে পারে? যদি আমি এর ব্যাখ্যা না দিতে পারি তাহলে তো আমাদের রাজার অপমান হবে। কিন্তু কি বলবো, কিছুই বুঝতে পারছি না। কি হয়েছে জয় সিং? কোনো চিন্তায় ডুবে গেলে? আমি তোমাকে এই লাল রক্তের কারণ জিজ্ঞেস করছি, বলো। মহারাজ, এই লাল রক্তের অর্থ হলো আমাদের রাজা আপনাকে জানাতে চান, হয় আপনি এই উপহার মাথা নত করে গ্রহণ করুন, নয়তো রক্তপাতের জন্য প্রস্তুত থাকুন।
যদি এমনটাই হয়
তবে আমি তোমাদের রাজার এই অহংকার নিশ্চয়ই ভেঙে দেব। গিয়ে তাকে বলো, কার রক্ত ঝরবে তা আগামী কালই যুদ্ধক্ষেত্রে জানা যাবে।
এই কথা শুনে জয়সিং সেখান থেকে চলে আসে।
সৈনিকরা, যুদ্ধের প্রস্তুতি নাও। আমরা আগামীকালই ওই অহংকারী রাজাকে শিক্ষা দেব। বলুন রাজদূত,
এই তলোয়ারের উপর রক্ত কেন লেগে আছে? আপনি এতক্ষণ চুপ কেন?
মহারাজ, এই লাল রক্ত আমাদের রাজা আপনার সম্মানের জন্যই লাগিয়েছেন। এই রক্তের মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে তিনি আপনাকে নিজের বন্ধুর মতো মনে করেন। আপনার রাজ্যের উপর যদি কখনো বিপদ আসে তাহলে তিনি তার রক্ত দিয়ে প্রমাণ করবেন তার নিজের বন্ধুত্ব। কৃষ্ণর কথা শুনে রাজা ভীষণ আনন্দিত হলেন।
কৃষ্ণ, তোমার কথা ও তোমার রাজার ব্যবহার দেখে আমি অত্যন্ত সন্তুষ্ট। সৈনিকরা, এই রাজদূতকে একশোটি স্বর্ণমুদ্রা উপহার দেওয়া হোক এবং আমাদের বন্ধু পূর্বাঞ্চল নরেশের জন্য অনেক উপহার নিয়ে রাজদূতের সঙ্গে যাও।
রাজার আদেশে কৃষ্ণকে একটি পুটলি ভর্তি স্বর্ণমুদ্রা দেওয়া হলো। মহারাজ, এবার আমাদের যাওয়ার অনুমতি দিন। এই কথা বলে কৃষ্ণ দুইজন সৈনিককে সঙ্গে নিয়ে চলে গেল।
এ তো মারাত্মক ভুল হয়েছে। তুমি এমন অর্থ বোঝালে যার কারণে আমার দরজায় এখন যুদ্ধ এসে দাঁড়ালো।
মহারাজ, আপনার আত্মসম্মানের জন্য যা মনে হয়েছে তাই বলে দিয়েছি। এখন যুদ্ধ না করলেও আমাদের সম্মান ভেঙে যাবে। কিন্তু আমরা যুদ্ধ করব কিভাবে? আমাদের সেনাবাহিনী তো যথেষ্ট শক্তিশালী নয়।
মহারাজ, সেই চিন্তা আমাদের নয়, চিন্তা এখন উত্তরাঞ্চল নরেশের করা উচিত।
এ তুমি কি বলছো কৃষ্ণ?
হ্যাঁ মহারাজ, আমি একেবারে সত্যি কথা বলছি, কারণ আমি শত্রু নয়, একজন সহযোগী মিত্রকে সঙ্গে নিয়ে এসেছি। এরপর কৃষ্ণ পুরো ঘটনাটি রাজাকে খুলে বলল। সব শুনে রাজার বুক গর্বে ভরে উঠল। সৈনিকরা, আমাদের রাজার পাঠানো উপহার নিয়ে এসো, মহারাজের সামনে উপস্থাপন করো। এই কথা শুনে সৈনিকরা উপহার নিয়ে হাজির হলো।
বাহ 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 কৃষ্ণ, তোমার বুদ্ধি তো অসীম। তুমি সত্যি অনেক জ্ঞানী, তা আজ সত্যি আমাকে বুঝিয়ে দিলে। এই কারণে তুমি আমাদের মন্ত্রী হওয়ার যোগ্য। একদিকে জয়সিং একই উপহার নিয়ে গিয়ে যুদ্ধ ডেকে এনেছে, আর অন্যদিকে তুমি সেই একই উপহারের বদলে একজন বিশ্বস্ত বন্ধু নিয়ে এসেছ। এই কারণেই আজ থেকে তুমি আমাদের রাজ্যের মন্ত্রী। জয় সিং, তুমি এখন এখান থেকে যেতে পারো।
এ কথা শুনে জয় সিং সেখান থেকে চলে যায়।
মন্ত্রী, এবার তুমি বলো আমার কি করা উচিত?
মহারাজ, যে রাজা একজন অপরিচিত ব্যক্তির উস্কানিতে উত্তেজিত হয়ে অন্যের ভুল যাচাই না করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, সে অন্তরে কতটা অহংকারী তা সহজেই বোঝা যায়। এই অহংকার তার ভাঙতেই হবে। আপনি পঞ্চম রাজ্যের কাছে সৈন্য সহায়তা চান, আমার পূর্ণ বিশ্বাস তারা নিশ্চয়ই আপনাকে সাহায্য করবে।
সৈনিকরা, আদেশ দেওয়া হলো, পঞ্চম রাজ্যে যাও এবং রাজার কাছ থেকে সৈন্য সহায়তা চেয়ে নাও।
পরদিনই উত্তরাঞ্চল রাজ্য পূর্বাঞ্চল রাজ্যে আক্রমণ করলে নতুন মিত্রের সেনাবাহিনীর সহায়তায় পূর্বাঞ্চল রাজ্য সম্পূর্ণ যুদ্ধ জয় করেন।